দুর্গাপুজোর আগে শারদ উৎসব পালন করা হলো আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ে। শুক্রবার নেতাজি মহাবিদ্যালয়ের সাংস্কৃতিক উপসমিতি, সঙ্গীত বিভাগ ও অধ্যাপক অধ্যাপিকাদের পক্ষ থেকে এই শারদ উৎসব পালনের ব্যবস্থা করা হয়। জানা গেছে, শুধু এই বছর নয়, প্রত্যেক বছর দুর্গাপূজার সময় কলেজের সরকারি ছুটি পড়ার আগে এই শারদ উৎসব পালন করা হয়। এই বছরও তার অন্যথা হয়নি। এই বছরও এদিন সকাল থেকে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়।
আজকে আমাদের প্রতি বছরই এটা আমাদের চলে আসছে একটা, বলতে পারেন যে একটা রেওয়াজ, যে আমরা ঠিক এই পুজোর যে প্রাককাল সেটাকে আমরা যখন ঠিক ছুটি পড়বে ছেলে মেয়েদের, আমাদের সবারই, এই সময় আমরা একটা আনন্দ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা এই ছুটিতেও ছুটিটাকেও অনুভব করতে চাই এবং শরদের এই আমেজ, মা দুর্গার এই আগমনীকে আমরা সবাই মিলে বরণ করে নিই মাকে। তো এটাই আমাদের ঐতিহ্য এবং সেই ঐতিহ্য বজায় রেখে আমরা এই বছরও সেই প্রোগ্রাম আয়োজন করেছি। ভুল ত্রুটি হয়তো থেকেই যাবে, কিন্তু তবুও আমরা সবাইকে আনন্দ দিয়ে সবারই মনে এই আনন্দের আভাস জাগিয়ে আমরা এই অনুষ্ঠানকে, মাকে সবাইকে বরণ করে নিতে চাই। এই অনুষ্ঠানে আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা, প্রতিটি সেমিস্টারের ছাত্রছাত্রীরা এবং সেমিস্টার সিক্স যারা পাস আউট ছাত্ররা ছাত্রীরা, তারাও সেই অনুষ্ঠান আয়োজন করেছেন। বেশি তারাই আসলে সব কিছু ভাগিদারি, তারাই সব কিছু বজায় রেখেছে, কিন্তু তার সাথে সাথে অধ্যাপক অধ্যাপিকারাও এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অনুষ্ঠানে আমরা আজকে সঙ্গীত পরিবেশনায় আছে, মিউজিক ডিপার্টমেন্টে, নৃত্য পরিবেশনায় বিভিন্ন ডিপার্টমেন্টের মেয়েরা, তার সঙ্গে আবৃত্তি আছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটা যৌথভাবে আয়োজন করা এবং আমাদের যারা অ্যাঙ্কার্সরা আছেন তারাও আমাদের অধ্যাপক অধ্যাপিকা এবং আমাদের পুরোটা অনুষ্ঠানটাকে সাজানোর দায়িত্ব যাকে বলা হয়, যে যে প্লট রেডি করা, সেটা করেছেন আমাদের মাননীয় প্রফেসর উদয় কুমার নন্দী মহাশয়। তো আপনারা সবাই আশা করি উপভোগ করেছেন এই অনুষ্ঠানকে। আমার নাম তনুশ্রী মণ্ডল, আমি এনভায়রনমেন্ট সায়েন্স ডিপার্টমেন্টের অধ্যাপিকা। ধন্যবাদ।
দাও প্রতিবন্ধে মারণের পণ্যখদন্তে, বন্ধন ঘুচে যাবে জাগবার ছন্দে উজ্জ্বল দিন দিক অন্তে। শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা। মরণের ভয়ে ভীরু বসে থাকা আর না পর পর যুদ্ধের সজ্জা। প্রিয়, ফুল খেলবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা। দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেবে যৌবন আত্মা।
প্রতি বছরই দুর্গোৎসবের আগে আমাদের আনুষ্ঠানিকভাবে পূজা উপলক্ষে যে ছুটি পড়ে গভর্নমেন্টের তরফ থেকে, সেই ছুটি পড়ার আগে আমরা প্রত্যেক বছরই শারদোৎসব এই কলেজ পালন করে আসছে। তাই এই বছরও আমরা সেই শারদোৎসবের আয়োজন করেছি। মূলত এই আয়োজন করেছে আমাদের সাংস্কৃতিক উপসমিতি, মিউজিক ডিপার্টমেন্ট এবং সর্বোপরি কলেজ কর্তৃপক্ষ আমরা রয়েছি। এই অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি আর কি। সকলকে একটা মহামায়ার যে পদধ্বনি বাংলার তথা ভারতবর্ষ এবং বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেই মহামায়ার কাছে আমরা প্রার্থনা করি যেন আগামী দিনগুলো সকলের ভালো কাটে, সকল সম্প্রদায়, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে উৎসব যেন সবার হয়, এইটাই আমরা, এবং বাংলা তথা ভারতবর্ষ তথা বিশ্বে যেন শান্তি বজায় থাকে সেই উদ্দেশ্য নিয়ে আমাদের সাংস্কৃতিক উপসমিতি, মিউজিক বিভাগ এবং আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। হ্যাঁ, আমি এই কলেজের উপাধ্যক্ষ ডক্টর বিশ্বনাথ গড়াই।
আজকে আমাদের শারদোৎসব হচ্ছে কলেজে, আর এটা নিয়ে দুটো শারদোৎসব আমি কাটালাম, এবারে পারফরমেন্স করছি, খুব ভালো লাগলো। আচ্ছা, আর আমাদের ম্যাম প্রতীক্ষা গোস্বামী আমাদের ডান্সটা তুলিয়ে দিয়েছে, আমরা খুব ভালো করে নেচেছি আর খুব আনন্দ পেয়েছি। এরকম করে আরও করতে চাই। আমার রবীন্দ্রসঙ্গীত ছিল, হচ্ছে গিয়ে আমার নাম Ankana Ghosh, education department, second first sem.
নমস্কার, আমি তিরুল অঞ্চলের প্রধান বিলকিস বেগম। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। পুজোয় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজো ভালোভাবে কাটুক, এটুকুই আমি চাই, যেন সবাই সুস্থ থাকুন।